এখন থেকে জমি মাপতে আর কোনো উকিলের কাছে যাওয়া লাগবে না, আপনি অনলি এক মিনিটের মধ্যে যে কোনো ধরনের জমি আপনি মাপতে পারবেন। দেখুন এই জায়গা আছে আয়তকার জমি, অর্থাৎ চার কোনা জমি, তিন কোনা জমি, পাঁচ কোনা জমি এবং বৃত্তকার জমিও দেওয়া আছে। তো আমি আপনাদের আয়তকার জমি অর্থাৎ চার কোনা জমি মেপে দেখাচ্ছি। তো সেক্ষেত্রে আমি এই যে চার কোনা জমির এই আয়তকার জমির উপর একটা ট্যাপ করলাম। ট্যাপ করার পরে দেখেন একটা ছক আসছে। তো এই ছকটা বোঝানোর জন্য আমি একটি কাল্পনিক জমি আগের থেকেই এঁকে রাখছি। দেখেন এই কাল্পনিক জমিতে দৈর্ঘ্যটা আছে, দুই সাইড দৈর্ঘ্য ধরে নিছি, দুই সাইডের দৈর্ঘ্য আছে একশো বিশ, আমি একশো বিশ বসিয়ে দিলাম এবং আরেক সাইডে আছে একশো তিরিশ, একশো তিরিশ আমি বসিয়ে দিলাম। এরপরে দেখেন প্রস্থ আছে এক সাইডে চল্লিশ এবং এক সাইডে পঞ্চাশ, এটা আমি বসিয়ে দিলাম। এরপরে দেখেন জমির পরিমাপ যেখানে লেখা আছে এর উপর একটা ট্যাপ করবেন। এর উপরে ট্যাপ করার সাথে সাথে দেখেন এই জায়গা চলে আসছে মোট ক্ষেত্রফল পাঁচ হাজার ছয়শো পঁচিশ বর্গ ফুট, মোট শতাংশ অর্থাৎ বারো দশমিক নাইন ওয়ান শতাংশ এবং কাটাতেও চলে আসছে এবং অযুতাংশতেও চলে আসছে। এরপর আরও কিছু যদি আপনারা দেখতে চান তাহলে এই যে আরও একক দেখুন, এর উপরে একটা ট্যাপ করবেন। এর উপরে ট্যাপ করার সাথে সাথে দেখেন এ টু জেড সব কিছু আর কি চলে আসছে। তো এইভাবে আপনারা জমিটা আপনারা মেপে নিতে পারবেন। তাহলে কিভাবে মাপবেন, এটা আছে আপনার প্লে স্টোর থেকে লিখবেন ভূমি জরিপ ক্যালকুলেটর, এটা লিখে সার্চ অপশানে সার্চ দিবেন। দেখেন এই যে আমি একটু বড় করে আইকনটা দেখিয়ে দিচ্ছি, এই যে এই আইকনটা দেখে আপনারা ইনস্টল কি দিয়ে নেবেন। আমার ইনস্টল দিয়ে কমপ্লিট, এই কারণে আমি ইনস্টল আর দিচ্ছি না। এরপর আপনি ওপেন অপশানে ট্যাপ করবেন। ওপেন ভিডিওটি শেয়ার করে রাখুন, যে কোনো সময় আপনার উপকারে আসবে।